ভগ্নাংশ অধ্যায়টা একটু ডিফারেন্ট টাইপের একটা চ্যাপ্টার, কারণ কি এখানে আমরা দেখেছি যে ভগ্নাংশে বিভক্ত করার পর ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ এগুলি করতে গিয়ে বা ছোট বড় এগুলি করতে গিয়ে সমস্যায় পড়তে হয়। ভগ্নাংশ বিষয়ে সাম্যক ধারণা যদি আমরা পাই তাহলে গণিতের অন্যান্য অধ্যায়গুলিতে আমরা সাবলীলভাবে সমস্যা সমাধান করতে পারবো। সেজন্য আমাদের ভগ্নাংশ অধ্যায়ের উপরে একটু বেশি সময় ধরে অঙ্কগুলোকে শিখে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। দশমিক ভগ্নাংশ হলো ভগ্নাংশের একটা ভিন্নতর রূপ। এখানে প্রত্যেকটা গোটা বস্তুকে 10টি টুকরোর কথা বলা হয়, সেই জন্য দশমিক বিন্দু বসানো হয়। 10টি টুকরোর পরিবর্তে দশমিক বিন্দু বসিয়ে যে ভগ্নাংশ তাকে দশমিক ভগ্নাংশ বলে। আর এই দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ বা ছোট বড় এগুলি চিনতে পারাটা আমাদের কাছে ইজি হয়ে গেছে। এর ব্যবহারিক প্রয়োগে বেশ কিছু সমস্যা সমাধান করা যায়। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাসে আজকে আমরা আমাদের নিশ্চিত নবোদয় নামক যে বই রয়েছে শাহ পাবলিকেশন থেকে প্রকাশিত, ওই বইয়ের ভগ্নাংশ অধ্যায় থেকে কিছু অতিরিক্ত সমস্যার সমাধান করব। তো আমরা আমাদের ভগ্নাংশ অধ্যায়ের সব ধরনের সমস্যার সমাধান করার কৌশল প্রায় শিখে গিয়েছি। তো আজকে যে অতিরিক্ত অঙ্কগুলি রয়েছে এই অতিরিক্ত অঙ্কগুলির সমাধান কৌশল শেখার সঙ্গে সঙ্গে আমরা একটু পেছনে ফিরে যাব। ভাগ, গুণ, যোগ, বিয়োগ এই যে যে বেসিক বিষয়গুলি রয়েছে সেগুলির ধারণাকে অ্যাপ্লাই করতে হবে। আবার দশমিক ভগ্নাংশের উপরে বেশ কিছু সমস্যার সমাধান করতে গিয়ে পরীক্ষার হলে আসার মতো গুরুত্বপূর্ণ কিছু সমস্যার সমাধান করতে পারবো। Hello students, welcome to Saha Institute. এই বই থেকে আজকে আমরা সমস্যার সমাধান করব। তো আজকে যে অতিরিক্ত সমস্যাগুলি রয়েছে এটাকে আমরা 13 দাগে রেখেছি। চলো আমরা দেখে নেব যে 13 দাগের সমস্যাগুলি কেমন এবং তার সমাধান কৌশলগুলি বা কেমন। তো 13-র ক দাগে যে সমস্যাটি রয়েছে সেটি কি দেখো, বলছে দুটি সংখ্যার সমষ্টি এটা, একটি সংখ্যা যদি এত হয় অপরটি কত। তাহলে সমষ্টি আর একটা সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে আমরা কি জানি? আমরা জানি দুটি সংখ্যার সমষ্টি থেকে একটি সংখ্যাকে বিয়োগ করলে অপর সংখ্যাটি পাওয়া যায়। তাহলে এইটা সমষ্টি, তার থেকে এই সংখ্যাটা বিয়োগ করলে অপর সংখ্যাটি পাবো। তাহলে বিয়োগ করে দেব 0.00586।
5 8 6, এখানে একটা শূন্য বসিয়ে দাও, তাহলে কোনো সমস্যা থাকছে না। এবার বিয়োগফলটা নির্ণয় করো। 4 9 আছে, 5 6 আছে, 9 1 আছে, 5 8, 0 পয়েন্ট এত। তাহলে দুটো সংখ্যার সমষ্টি যদি এটা হয়, একটা সংখ্যা এটা হলে অপর সংখ্যাটি হবে এটা। এবার বিষয় হচ্ছে আমরা ছোটখাটো কোনো সংখ্যা দিয়ে যখন করি তখন আমাদের অসুবিধা হয় না, কিন্তু এক্ষেত্রে একটা দশমিকের পরে অনেকগুলো অঙ্ক রয়েছে। তাহলে আমরা কি করব? আমরা দেখব যে একটা সংখ্যা এটা আর একটা সংখ্যা এটা, এদেরকে যোগ করলে কি যোগফলটা পাওয়া যায় কিনা। দেখো তো 8 5 9 5 4, এই দুটোকে যোগ করে দাও, নিজেরা করো, আমার আগে করে নাও। 10 0 হাতে 1, 9 আর 5 14, 4 হাতে 1, 10 আর 5 15 5 হাতে 1, 6 8, 0.8654, 86540। ঠিক আছে, তাহলে তুমি নিজে নিজেই বলো যে তোমার অঙ্কটা সঠিক হলো। এবার যাব পরবর্তী সমস্যা খ দাগে। দুটি সংখ্যার অন্তর্ফল এটা, বড় সংখ্যা এটা হলে ছোট সংখ্যা কত? মনে করো, তোমরা মনে করো যে কি করেছিলাম, দুটি সংখ্যার অন্তর্ফল 5 থেকে 2 বিয়োগ করলে 3 পাওয়া যায়। এই অন্তর্ফলটা তুমি জানো, আর কি জানো? বড় সংখ্যাটা জানো, এই বড় সংখ্যাটা জানো। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করলে অন্তর্ফল পাওয়া যায়। আবার এই বড় সংখ্যা থেকে অন্তর্ফলটাকে বিয়োগ করলে দেখো ছোট সংখ্যাটা পাওয়া যায়। তাহলে এই যে ছোট্ট উদাহরণটা যখনই তোমার সামনে চলে আসবে, তোমার কাছে সমস্যাটা একদম ইজি হয়ে গেল। তাহলে এবার তুমি কি করবে যে অন্তর্ফল যেটা রয়েছে সেটাকে বড় সংখ্যা থেকে বিয়োগ করব। অন্তর্ফলকে বড় সংখ্যা থেকে বিয়োগ করলে ছোট সংখ্যাটি পাওয়া যায়। তাহলে বড় সংখ্যা কত? 3.803, আর ছোট সংখ্যাটি কত? 1, এই অন্তর্ফল কত? 1.0006। এটাকে যদি তুমি বিয়োগ করো তাহলে অন্তর্ফলকে বড় সংখ্যা থেকে বিয়োগ করলে ছোট সংখ্যায় চলে যাবে। তাহলে এখানে পাবো 4, 1 আছে, তাহলে 2 0 8 2, 2.8024। এটা হচ্ছে কি? এটা ছোট সংখ্যা। তাহলে আমরা আবারও একটু প্রমাণ করে দেখব এই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করে অন্তর্ফল পাই কিনা। দেখো তো, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করে দাও 8024, তাহলে বিয়োগ করলে হচ্ছে কত? 6 3 0 0, এখানে 0, 1, 1.0006, 1.00006। অর্থাৎ তুমি বলতে পারছো যে তোমার উত্তরটা সঠিক হয়েছে। এবার যাব পরবর্তী সমস্যায়। দুটি সংখ্যার অন্তর দেওয়া আছে, ছোট সংখ্যাটা দেওয়া আছে, বড় সংখ্যাটা কত? ঠিক আগের মতোই কি করে দেব? এটার থেকে এটাকে বিয়োগ করে দেব? না, তা করা যাবে না, তোমাকে পরখ করে দেখতে হবে। 6-এর থেকে 4 বিয়োগ করলে 2 পেলে, তাহলে এক্ষেত্রে অন্তর্ফলটা তুমি জানো আর ছোট সংখ্যাটা জানো, বড় সংখ্যাটা কিভাবে পাওয়া যাচ্ছে দেখো তো। বড় সংখ্যাটা পেতে গেলে এই অন্তর্ফলের সাথে ছোট সংখ্যাকে যোগ করতে হয়। দেখো 4 যোগ 2 সমান সমান 6, এই বড় সংখ্যাটা সমান সমান কি হয়? ছোট সংখ্যার সাথে অন্তর্ফল যোগ করতে হয়। তাহলে এখানে তুমি জানো অন্তর্ফল আর ছোট সংখ্যা জানো, তাহলে এই দুটোকে যোগ করলে কত পাবে? 6.00026 26 প্লাস 7.80300 বসিয়ে দিলাম, তাহলে এখানে 26308 13। তাহলে বড় সংখ্যাটি কত? এইটা। এবার তুমি নিজে দেখো, তুমি নিজে সিডব্লিউ করে দেখো, এই বড় সংখ্যার থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করো, করে দেখো তো এটা পাওয়া যায় কিনা। তাড়াতাড়ি করবে, এখনই করে নাও। কি করবে? এই যে ছোট সংখ্যাটা আর এই যে বড় সংখ্যাটা, এটার থেকে এটাকে বিয়োগ করে দেখো তো এটাকে তুমি পাচ্ছ কিনা। যাব পরবর্তী সমস্যা, গুণফল দেওয়া রয়েছে, দুটি সংখ্যার গুণফল 69.4, একটি সংখ্যা এত হলে অপরটি কত? তাহলে আমরা এক্ষেত্রে সূত্রটা জানি কি, দুটি সংখ্যার গুণফলকে যে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করলে অপর সংখ্যায় পাওয়া যায়। প্রমাণ করে দেখি, 5 গুণ 3 সমান সমান 15, 15কে 5 দিয়ে ভাগ করলে 3 পাওয়া যায়, আবার 3 দিয়ে ভাগ করলে 5 পাওয়া যায়। একটি সংখ্যা দিয়ে ভাগ করলে অপর সংখ্যাটি পাওয়া যায়। তাহলে আমরা কি করব? দুটি সংখ্যার গুণফলকে এই একটি সংখ্যা দিয়ে ভাগ করে দাও, 69.4 ভাগ 0.002, এখানকার পয়েন্ট তুলে দিয়ে একটা দুটো তিনটে, একের পরে তিনটে শূন্য এখান থেকে তুলে দিয়ে এই কাটলাম, এখানে সব কেটে গেছে, 2 আছে, তাহলে 2 দিয়ে কত হচ্ছে? 3 দুগুণি 6, তারপরে কত হচ্ছে? 4 দুগুণি 8, হাতে থাকলো কত? 1, 14, 7 দুগুণি 14, 7 দুগুণি 14, দুটো শূন্য, তাহলে 34,700 এই সংখ্যাটা পাওয়া যাচ্ছে। তাহলে কি বলছে? দুটো সংখ্যার গুণফল এত, একটি সংখ্যা এত হলে অপরটি কত? অপর সংখ্যাটি হচ্ছে এইটা। তাহলে এবার দেখো এই সংখ্যার সাথে এইটাকে গুণ করলে আমি এটাই পাবো।
কিভাবে পাবো? বলবে স্যার যে এত বড় একটা সংখ্যা পাবো, গুণফলের থেকে অপর সংখ্যাটি বড় হয় কি করে? বড় হয় কারণ এখানে 0.002 রয়েছে, এটার সাথে এটা গুণ করো, সিডব্লিউ করো, সিডব্লিউ করো, এটার সাথে এটা গুণ করে দেখো যে এইটা পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তাহলে তোমার উত্তর সঠিক হয়েছে এটা, তা না হলে তুমি এই 2 দিয়ে এটাকে আবার কাটো, কেটে দেখো কত হয়, তাহলে সেটা সঠিক উত্তর হয়ে যাবে। আশা করি এটাই তোমার আসবে। এবার যাব আমরা পরবর্তী সমস্যাতে। দেখব ভাগ সংক্রান্ত দুটি সমস্যা, উমদাগ এবং চদাগ। উমদাগে বলছে দুটি সংখ্যার ভাগফল এটা এবং বড় সংখ্যাটি এটা হলে ছোট সংখ্যাটি কত? তাহলে দুটো সংখ্যার ভাগফল, ছোট সংখ্যা বড় সংখ্যা যাই থাকুক না কেন, তুমি কি করবে? তুমি ভাগ অঙ্কের এখানে বসাবে, তাহলে তোমার কোনোদিন ভুল হবে না। কি? দুটি সংখ্যার ভাগফল, ভাগফল হচ্ছে 2.8, আর এই বড় সংখ্যাকে ছোট সংখ্যাটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই ছোট সংখ্যাটা কি? এটা হচ্ছে ভাজক, আর এটা ভাগফল, এটা ভাগফল, আর এটা ভাজ্য। তাহলে বড় সংখ্যাটা কি? এটা ভাজ্য, আর ছোট সংখ্যাটা কি? এটাকে এটা দিয়ে ভাগ করেছিলাম, তাহলে এটা সমান সমান কি হচ্ছে? এটা গুণ এটা। তাহলে আমরা জানি যে এই ভাগফল দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এটাই ফিরে যাওয়া যায়, আবার এটা দিয়ে একে ভাগ করলে এটা পাওয়া যায়, এটা তো আমরা জানি। ঠিক তেমনি এটা দিয়ে একে ভাগ করলে এটা পাওয়া যাবে। তাহলে আমরা কি করব? 13.16 ভাগ 2.8, এটা হচ্ছে ছোট সংখ্যা। এই ছোট সংখ্যাটি কত সেটা নির্ণয় করতে গেলে আমাদের এই যে এটা দিয়ে একে ভাগ করতে হবে, এটা আমরা বুঝে গেলাম। ভাগটা সবাই বসাও, এখানে ভাগটা বসাবে 2.8, এটা কেটে দিয়ে 0, এটা কেটে দিয়ে দুটো শূন্য, একটা একটা কাটলে এবার এখানে থাকলো 28, 2 দিয়ে কাটো, কাটাকাটি করে দেখো কত হয়। তো তোমরা সিডব্লিউ তোমাদের করো, এই ভাগটা করো, এটা সিডব্লিউ, তাড়াতাড়ি বলবে আমাকে। তাহলে 13.16, 13.16 ভাগ 2.8, 2.8। তোমাদেরটার সাথে আমারটা মেলে কিনা দেখি তো, 4.7। তাহলে ছোট সংখ্যাটি ইকুয়াল টু 4.7। তোমাদের সাথে যদি আমার মিলে যায় আমাকে জানাবে, আর যদি না মিলে যায় তাহলে আমার ভুল, না হলে তোমার ভুল। যদি আমার ভুল হয় আমাকে জানাবে। এর পরের অঙ্কটা কি আছে? চ দাগ, ভাগফল, দুটো সংখ্যার ভাগফল এটা, আর ছোট সংখ্যা যদি এটা হয় বড় সংখ্যাটি কত? এখন দুটো সংখ্যার ভাগফল এত, ছোট সংখ্যা এত, বড় সংখ্যাটি কত, এগুলো আমাদের মাথায় আসে না, আমরা ভাগে বসাবো তবেই আমাদের মাথায় আসবে। কি বলেছে? ভাগফল, ভাগফল 69.4, আর ছোট সংখ্যাটি, এই দুটোর মধ্যে ছোট কোনটা, এটা না এটা? এটা ছোট। তাহলে ছোট সংখ্যাটি বলতে আমরা এটাকে বোঝাই, তাহলে 0.12 এটা। তাহলে এটা দিয়ে একে ভাগ করলে এটা পাচ্ছি, তাহলে এটা সমান সমান কত, এটা আর এটার গুণফল, তাহলে ভাজ্য পাওয়া যায়। তাহলে এবার কত করতে হবে, বড় সংখ্যা ইকুয়াল টু কত, 69.4 ইন্টু 0.12 করো, এই গুণটা করো, গুণ করে দশমিক বিন্দুকে বসাও ঠিক জায়গাতে। তাহলে 69.4 ইন্টু 0.12 কত হচ্ছে দেখো তো তোমাদের 8.328, এটা হচ্ছে কিনা। তাহলে এই বড় সংখ্যাটি কত, 8.328 হলো, এটাই উত্তর হবে। যাব আমরা পরবর্তী সমস্যায়, দেখবো সেখানে কি বলছে। দেখবো আমরা বইয়ের চ দাগে কি বলছে। চ দাগের সমস্যাটি পড়বে সবাই, দেখবে যে এত এর 19তম গুণিতকটি কত। তাহলে কোনো একটি সংখ্যার 19তম গুণিতকটি কত সেটা বের করতে গেলে কি করতে হয়, ধরো 2 এর 19তম গুণিতকটি কত, 2 এর নামটা পড়লে হয় 2 অক্ষে 2, 2 দুগুণি 4, 3 দুগুণি 6, তাহলে যততম গুণিতক তত দিয়ে গুণ করতে হয়। তাহলে এত এর 19তম, এত এর সাথে 19 গুণ করে দিতে হবে, এইটা হচ্ছে এত এর 19তম গুণিতক। যাব পরবর্তী সমস্যা ঝ দাগে। ঝ দাগে কি বলছে, একটি সংখ্যাকে পরপর তিনবার 4 দিয়ে গুণ করলে 217.6 পাওয়া যায়, তাহলে সেই সংখ্যাটি কত? তাহলে একটি সংখ্যা সেটা আমি জানি না, যে সংখ্যাটাকে তুমি পরপর তিনবার 4 দিয়ে গুণ করেছো সেই সংখ্যাটা জানি না, সংখ্যাটা মনে করলাম এক্স, একে তুমি একবার 4 দিয়ে গুণ করলে, আর একবার 4 দিয়ে গুণ করলে, আর একবার 4 দিয়ে গুণ করলে গুণফল হিসেবে পেলে 217.6। তাহলে এই যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা কত? এই চারগুলো সব গুণ আছে, ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, 4 4 16, 4 16 64, তাহলে এইটা হচ্ছে 64। তিনবার 4কে গুণ করার অর্থ হচ্ছে 64। তাহলে এই 64টা এই পাশে গিয়ে ভাগ করে দেব, ভাগ করে দিলে আমি এই সংখ্যাটি পেয়ে যাব, এই সংখ্যাটি। তাহলে 64 দিয়ে ভাগ করে আমরা এটা পেলাম, এটা তোমার সিডব্লিউ থাকলো, ভাগটা তুমি নিজে করবে। 217কে 64 দিয়ে ভাগ করে যেটা পেলাম এটা। তাহলে এবার কথা হচ্ছে কি, সেই সংখ্যাটি কত? তাহলে সেই সংখ্যাটি হলো 3.4। তো আমরা এই সংখ্যাটি সঠিক নির্ণয় করেছি কিনা একবার প্রমাণ করে দেখব। এই 3.4 কে একবার 4 দিয়ে গুণ করলে হয় এটা, তাকে আর একবার 4 দিয়ে গুণ করলে হয় এটা, তাকে আর একবার 4 দিয়ে গুণ করলে এটাই পাওয়া যাচ্ছে। এই প্রমাণটা তোমরা নিজেরা গুণ করে দেখবে। যাব পরবর্তী সমস্যা, ঝ দাগ। বইয়ের ঝ দাগের সমস্যাটি কি আছে? বইয়ের ঝ দাগের সমস্যাটি হচ্ছে 0.004 কে কত দিয়ে গুণ করলে 0.026 পাওয়া যায়। তাহলে এই জায়গাটাতে আমাদের বুঝতে হবে যে এতকে গুণ করেছি আর একটা সংখ্যা দিয়ে এটা পেলাম, তাহলে বলো তো এটা কি? পবিত্র, এই সংখ্যাটাকে আর একটা সংখ্যা দিয়ে গুণ করেছি, গুণ করে এটা পেলাম, তাহলে এটা কি? গুণফল। আচ্ছা, এই গুণফলকে একটা সংখ্যা দিয়ে ভাগ করলে অপর সংখ্যা পাবো। তাহলে এইখানে এই যে 0.004 একে গুণ করেছি কোনো একটা সংখ্যা দিয়ে, কোনো একটা সংখ্যা দিয়ে সেটা ঢাকা রয়েছে, তাহলে এই গুণফলকে এটা দিয়ে ভাগ করলে এটা পাবো। তা আমরা সেটা ধরে নিলাম এইটাকে 0.004 কে এক্স দিয়ে গুণ করে এটা পেয়েছি, তাহলে সেই এক্স এর মান কত, এটা দিয়ে ভাগ করে দেব। তাই তো আমরা বলি এতদিন ধরে যে গুণফলকে এই সংখ্যা দিয়ে ভাগ করলে অপরটি পাওয়া যাবে। এই ভাগটা তোমাদের সিডব্লিউ, ভাগটা করো, ভাগটা করে দেখো তো 6.5 এসেছে কিনা। এবং ভাগটা করার পরে এটাও তোমরা প্রমাণ করে দেখবে যে এই যে সংখ্যাটা এক্স, এই সংখ্যাটার সাথে এইটা গুণ করেছি, তাহলে 0.004 এর সাথে 6.5 গুণ করলে এটা আসছে কিনা। এই যে আমি করে দেখলাম, করে আমার মিলেছে। তোমরাও এক কাজ করবে, এই 6.5 আর 0.004 এই দুটো গুণ করে গুণফল এটা আসছে কিনা একবার তোমরা প্রমাণ করে দেখে নেবে। যদি একই আসে তাহলে তোমার উত্তর ঠিক হয়েছে। যাব পরবর্তী সমস্যায়, দেখবো যে সমস্যাটি কেমন, তার সমাধান কৌশলী বা কেমন। সহজ লাগছে তো সবার? দেখবো পরবর্তী সমস্যা ইয় দাগে কি আছে, বইতে আমরা দেখে নেব। আছে একটি চেয়ারের মূল্য 208.89 টাকা হলে 89টি চেয়ারের মূল্য কত? অর্থাৎ একটা চেয়ারের যা মূল্য, এতটি চেয়ারের মূল্য কি হচ্ছে, প্রতিবার এক একটা চেয়ারের জন্য এত টাকা করে বাড়ছে।
তাহলে একটা চেয়ারের দাম এত টাকা, আর একটা চেয়ারের দাম এত টাকা, আর একটা চেয়ারের দাম এত টাকা, প্রতিবার চেয়ার বাড়লে এত টাকা করে বাড়ছে। তাহলে এই টাকাকে এতগুলি চেয়ার দিয়ে গুণ করলে আমার মোট টাকা কত সেটা বেরিয়ে যাবে। এই গুণফলটা তোমরা এখনই করো, সিডব্লিউ এক্ষুনি করবে, এক্ষুনি, দেরি করবে না। যাব পরবর্তী সমস্যা ট দাগে। ট দাগের সমস্যায় বলছে 75টি টেবিলের দাম 15378.75 টাকা হলে প্রতিটি টেবিলের দাম কত? তাহলে 75টার দাম যদি এত হয়, একটার দাম কত? 75টার সমান সমান দাম রয়েছে, তাহলে 75 দিয়ে ভাগ করলে একটা দাম আমি পেয়ে যাব। একটা কি আছে? 75টি টেবিলের দাম। তাহলে ভাগ করে দেখো, সিডব্লিউ থাকলো, ভাগটা নিজেরা করবে, দশমিক তুলে দিয়ে ভাগ করো, করে দেখো এটা আসছে কিনা, 205.05। কোনো ক্যালকুলেটর ইউজ করা যাবে না। যতগুলো অঙ্ক করছি, যতবার সিডব্লিউ বলছি, প্রত্যেকবারই তোমরা নিজেরা কেটে করতে হবে। 2 দিয়ে, 3 দিয়ে, 4 দিয়ে, 5 দিয়ে কাটতে হবে। ক্যালকুলেটর ইউজ করলে তুমি নির্ঘাত ফেল করবে। তাহলে তোমাকে যতক্ষণ লাগবে এইভাবে অঙ্কগুলোকে কেটে কেটে করতে হবে। যাব পরবর্তী সমস্যায়, তবে সেটা আজকে নয়, আগামী ক্লাসে আমরা এই 13 দাগের ট দাগের পরের থেকে ঠ দাগ থেকে আমরা সমস্যাগুলিকে দেখব এবং তার সমাধান কৌশল জেনে নেব। আজকের মতো আমরা ক্লাস এখানে শেষ করছি। তোমাদের যতগুলো সিডব্লিউ দিয়েছি সেগুলো কমপ্লিট হবার পরে তোমরা এইচডব্লিউ করবে, ক থেকে ট দাগ পর্যন্ত ফ্রেশ খাতায় করবে, লাল কালি দিয়ে প্রশ্ন করবে, নীল কালি দিয়ে উত্তর করবে। আশা করি তোমরা সবাই সবকটা অঙ্ক বুঝতে পেরেছো এবং সমস্যার সমাধানও করতে পারবে, ফ্রেশ খাতাতেও করতে পারবে। যদি না পারো আমাকে পরে ক্লাসে বলবে। টাটা।